প্রত্যেক দর্শনার্থীদের শুভেচ্ছা জানাবো নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে, এবং যারা উদয়ন ক্লাবে আসছেন উদয়নের যে মণ্ডপ সজ্জা এবং প্রতিমা দর্শন করার জন্য তাদেরকেও অবশ্যই শুভেচ্ছা জানাবো। আর ছোটদেরকে আগামী দিনে বড় হওয়ার জন্য কিন্তু তাদের আশীর্বাদ রাখবো। এখন যেটা আমাদের বলার জন্য এখানে এসেছি, কারণ বিগত কয়েক বছর ধরে বহু পুরনো উদয়ন ক্লাব, যে উদয়ন ক্লাবের কর্মকর্তারা তারা কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপনা করেন প্রত্যেক বছর। এবারেও ঠিক করেছে। আপনারা দেখেছেন যে উদয়ন ক্লাবের যে হাতের কাজ বা কারুকার্য যেভাবে ফুটিয়ে তুলেছে এবং দর্শনার্থীদের মনে আনন্দ দিতে পেরেছে এবং জায়গা করেছে এবং অন্যান্য পুজোর তুলনায় নজরও কিন্তু কেড়েছে বেশ ভালো। সেই বিষয়কে সামনে রেখেই আমাদের নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে যারা বিচারক মণ্ডলী ছিল সেই বিচারকের সিদ্ধান্তে আজকে আমরা নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে উদয়ন ক্লাবের হাতে একটি ট্রফি তুলে দেবো। এই ট্রফি করার দেওয়ার উদ্দেশ্য, তার কারণ হচ্ছে উপহার ছোট বা বড় এই বিষয় নয়, তার কারণ হচ্ছে আগামী দিনে যাতে আরো ভালো করে করে। এবারে যথেষ্ট ভালো করেছে, কিন্তু তবুও আছে গুড বেটার বেস্ট। সেই জায়গায় আজকে যেভাবে উদয়ন ক্লাব এগিয়ে এসেছে, বিভিন্ন সামাজিকতা বন্ধকতা কাটিয়েও, যেখানে আপনারা দেখেছেন প্রত্যেকে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল এবং বৃষ্টিও হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের মনে কিন্তু আনন্দ দেওয়ার চেষ্টা করছে একমাত্র কিন্তু এইখানে উদয়ন ক্লাব। এইমাত্র উদয়ন ক্লাবে আমরা উপস্থিত হলাম। এই উদয়ন ক্লাবের কর্মকর্তাদের সামনে আসার জন্য বলবো, তাদের হাতে আমাদের এই নিউজ অগ্নি চ্যানেলের যে ছোট্ট প্রাইজ, সেই প্রাইজ তাদের হাতে তুলে দেবো। এই মুহূর্তে আমরা তুলে দেবো আরো একটি সার্টিফিকেট, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন হুগলি জেলার যে ডিস্ট্রিক্ট রিপোর্টার প্রেস ক্লাব রয়েছে আমাদের, কারণ আমরা যত সাংবাদিক রয়েছি, যত চ্যানেল রয়েছে, তারা আমরা প্রেস ক্লাবের মধ্যে কিন্তু সীমাবদ্ধ। আজকে এইখানেতে আপনারা দেখতে পাচ্ছেন যে Hooghly district reporter press club, সেই প্রেস ক্লাবের পক্ষ থেকে সেরা জগদ্ধাত্রী পুজো অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে উদয়ন ক্লাবকে। জোরে হাততালি দর্শক বন্ধুদের। উদয়ন ক্লাবের পক্ষ থেকে হুগলি জেলা অসংখ্য ধন্যবাদ উদয়ন ক্লাবকে মানুষের কাছে আনন্দ তৈরি করার জন্য, পৌঁছে দেওয়ার জন্য তাদের অক্লান্ত পরিশ্রম করে আমরা নিউজ হুগলি চ্যানেলের পক্ষ থেকেও উদয়ন ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
আচ্ছা, আমরা উদয়ন ক্লাবের পক্ষ থেকে নিউজ অগ্নিকে অনুরোধ করব, আপনারা অনুগ্রহ করে আমাদের ক্লাবে 17 বছর পূর্তি উপলক্ষে যে থিম সংটা প্রস্তুত করেছি, আপনারা একটু সময় নিয়ে একটু শুনে যাবেন।
আকাশের নীলে শরৎ হারালে মন বসে কি কাজে, রাজহাটি উদয়নে এসেছে উমা জগৎ ধাত্রী সাজে। জগৎ ধাত্রী ঘুচাবে রাত্রি, জগৎ ধাত্রী মা, জগৎ ধাত্রী মা। তোমার আমার ভিতর বাহির অনেক অসুর অহংকার, আধার মুছে দেখবে কবে আলোয় ভরায় সংসার। মা যে আমার জগৎ ধাত্রী, আগলে রাখে ভুবন। আমরা এবার সতেরোতে রাজহাটি উদয়, জগৎ ধাত্রী ঘুচাবে রাত্রি, জগৎ ধাত্রী মা, জগৎ ধাত্রী ঘুচাবে রাত্রি, জগৎ ধাত্রী মা।
আমাদের জগদ্ধাত্রী উৎসব 17 বছরে পদার্পণ করলো। সেই উপলক্ষে আমরা রাজহাটি উদয়ন ক্লাব আমাদের নিজস্ব আয়োজনে আমরা একটা থিম সং তৈরি করেছি। এর কপিরাইট শুধুমাত্র রাজহাটি উদয়ন ক্লাবেরই আছে।
আর আমরা সমগ্র অনুষ্ঠানগুলো পরিচালনা করি আমাদের আশেপাশের লোকাল শিল্পী যারা আছে তাদেরকে উৎসাহিত করার জন্যে, তাদের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাবার চেষ্টা করি। এর মাধ্যমে দুদিক দিয়ে আমরা সাপোর্ট পাই। একটা হচ্ছে আমাদের লোকাল শিল্পীদের সুপ্ত প্রতিভার বিকাশ করার চেষ্টা করি, প্লাস আমাদেরও একটু বাজেট ফ্রেন্ডলি জিনিসটা হয়। এইভাবে আমরা অ্যাডজাস্ট করে আমাদের এই অনুষ্ঠানগুলোকে পরিচালনা করে থাকি। সর্বোপরি সুস্থ সামাজিকতা পরিবেশ বজায় রেখে আমাদের সামগ্রিক সমস্ত এই উৎসব আয়োজিত হতে পারে। নিউজ অগ্নিকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ওনারা আমাদের এখানে এসছেন, সাদর অভ্যর্থনা জানাই।
যেভাবে অনেক দিন ধরে, সম্ভবত কোভিডের আগে থেকেই, 2011 থেকে নিউজ অগ্নি বিভিন্ন ক্ষেত্রে অনেক সমস্যা তুলে ধরে তার আশু সমাধান করেছে। নিউজ অগ্নি একটা কেন্দ্রীয় সরকার স্বীকৃত সংস্থা, যারা বিভিন্ন সমস্যাকে তুলে ধরে। আমি সুরজিৎ চক্রবর্তী, যিনি কর্ণধার, আমি তার আরো শ্রীবৃদ্ধি কামনা করছি জগদ্ধাত্রী মায়ের কাছে। আগামী দিনে নিউজ অগ্নি আরো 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 ভাবে ছড়িয়ে পড়ুক। সকলে আপনারাও আশীর্বাদ করুন। ক্লাবের পক্ষ থেকে special thanks to News Agni and all the press and all the journalist associated groups and specially Surajit Chakraborty. News Agni শ্রীবৃদ্ধি লাভ করুন। ধন্যবাদ সকলকে। তো please again back to the pavilion. আমরা আবার সঙ্গীতে ফিরবো, সঙ্গীতে ফিরবো। আমাদের সঙ্গীত শিল্পীরা অনেক অনেকক্ষণ ধরে আমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য শেষ পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে। অনেক প্রতিকূল পরিস্থিতি, মাইক তো অমাইক, মানে মাইক মাঝে মাঝে গন্ডগোল করছে, তা সত্ত্বেও তারা কিন্তু অনেক চেষ্টা করে যাচ্ছে। আমরা এখন নিউজ অগ্নিকে এবং তার কর্ণধার সুরজিৎ চক্রবর্তী শ্রীবৃদ্ধি করার জন্য সামান্য কিছু পুষ্পস্তবক দিয়ে অসীম মাইতি, ক্লাবের অন্যতম কর্ণধার সম্পাদক, তাকে পুরস্কৃত করছে, উৎসাহিত করছে, তার নিউজ ক্যারিয়ার আরো সুগঠিত হোক। তাকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানানো হলো।
নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে উদয়ন ক্লাবকে অবশ্যই ধন্যবাদ জানাবো। তারা যেভাবে বিগত দিনে মানুষের মনে আনন্দ দিয়েছে এবং আজও দিচ্ছে, আগামী কালও দেবে এবং আগামী বছরও দেবে। আগামী বছরের জন্য শুভ কামনা রইল নিউজ অগ্নি পরিবারের পক্ষ থেকে। Thank you Udayan ক্লাবকে।
তো আমরা এবার সঙ্গীত, সেই যে গ্রুপ একতা, the United black jersey, black jersey পরা ইউনাইটেড, the একতা গ্রুপ, আমি আমার ভাইদেরকে ডেকে নিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।